একটি শহর যা তিন ধর্মের জন্যই পবিত্র, একটি যুদ্ধ যা শতাব্দী ধরে চলেছে, আর একজন নেতা যার ন্যায়পরায়ণতা এবং বীরত্ব ইতিহাসের পাতায় অমর হয়ে আছে। আজ আমরা জানব কিভাবে সালাহুদ্দিন আইয়ুবী জেরুজালেম মুক্ত করেছিলেন এবং কিভাবে তার মহানুভবতা তাকে ইতিহাসের মহানায়কে পরিণত করেছিল। কিন্তু এই গল্প শুধু বিজয়ের গল্প নয়, এটি ন্যায় বিচার, ধৈর্য এবং মানবতার গল্প। চলুন শুরু করা যাক সেই সময়ে যখন জেরুজালেম ক্রুসেডারদের হাতে বন্দী ছিল। 1099 সাল ক্রুসেডাররা জেরুজালেম দখল করে নেয়। শহরের রাস্তাগুলো রক্তে লাল হয়ে যায়। মুসলিম, ইহুদি এবং স্থানীয় খ্রিস্টানরা ক্রুসেডারদের হাতে নির্মম অত্যাচারের শিকার হয়। প্রায় 100 বছর ধরে জেরুজালেম ক্রুসেডারদের দখলে থাকে। কিন্তু মুসলিম বিশ্ব তখন বিভক্ত, তাদের মধ্যে ঐক্য নেই। এই পরিস্থিতি বদলে দিতে আসেন একজন মহান নেতা, তিনি সালাহুদ্দিন আইয়ুবী। সালাহুদ্দিন আইয়ুবী জন্মগ্রহণ করেন 1137 সালে। তিনি ছিলেন একজন কুর্দি বংশোদ্ভূত মুসলিম নেতা। তার শৈশব কাটে যুদ্ধ ও কূটনীতি শিক্ষায়। তিনি শিখেছিলেন কিভাবে ধৈর্য ও কৌশলের মাধ্যমে শত্রুকে পরাজিত করতে হয়। সালাউদ্দিন বুঝতে পেরেছিলেন ক্রুসেডারদের বিরুদ্ধে লড়াই করতে হলে মুসলিম বিশ্বকে একত্রিত করতে হবে। তিনি মিশর, সিরিয়া এবং ইরাকের মুসলিম নেতাদের সাথে জোট গঠন করেন। তার লক্ষ্য ছিল একটাই, জেরুজালেম মুক্ত করা। 1187 সাল সালাউদ্দিন তার বিশাল বাহিনী নিয়ে ক্রুসেডারদের মুখোমুখি হন। এই যুদ্ধের নাম হাত্তিনের যুদ্ধ। এটি ছিল একটি ঐতিহাসিক যুদ্ধ যা জেরুজালেমের ভাগ্য নির্ধারণ করেছিল। হাত্তিনের যুদ্ধে সালাউদ্দিন তার কৌশলগত দক্ষতার পরিচয় দেন। তিনি ক্রুসেডার বাহিনীকে পানির অভাব এবং গরম আবহাওয়ার মধ্যে ফেলে দেন। ক্রুসেডাররা ক্লান্ত ও দুর্বল হয়ে পড়ে। যুদ্ধে সালাউদ্দিনের বাহিনী বিজয়ী হয়। ক্রুসেডারদের প্রধান নেতা রে অব লুসিগনান বন্দী হন।
এই যুদ্ধের পর সালাউদ্দিনের পথে আর কোনো বাধা থাকে না। তিনি এগিয়ে যান জেরুজালেমের দিকে। জেরুজালেমের দরজা সালাউদ্দিনের জন্য খুলে যায়, কিন্তু তিনি শহরটি জয় করার পর কী করেছিলেন তা ইতিহাসে তার মহানুভবতার উদাহরণ হয়ে আছে। ক্রুসেডারদের প্রতি সালাউদ্দিনের আচরণ ছিল অত্যন্ত মানবিক। তিনি তাদের মুক্তিপণ নির্ধারণ করেন, কিন্তু গরিবদের ক্ষমা করে দেন। এমনকি তিনি খ্রিস্টান তীর্থযাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করেন। জেরুজালেম মুক্ত হয়। সালাউদ্দিনের ন্যায়পরায়ণতা ও মহানুভবতা তাকে ইতিহাসের মহানায়কে পরিণত করে। সালাউদ্দিন আইয়ুবীর জীবন থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। তার ধৈর্য, ন্যায়পরায়ণতা এবং মানবতা আমাদের জন্য অনুপ্রেরণা। তিনি শিখিয়েছেন, বিজয় শুধু যুদ্ধে নয়, মানুষের হৃদয় জয় করতেও হয়। আজও জেরুজালেমে সালাউদ্দিনের নাম শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। তার মহানুভবতা ও ন্যায় বিচার তাকে ইতিহাসে অমর নায়কে পরিণত করেছে। সালাহুদ্দিন আইয়ুবী শুধু একজন যোদ্ধাই ছিলেন না, তিনি ছিলেন একজন মহান নেতা, যার মানবতা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। তার গল্প আমাদের শেখায় কীভাবে ধৈর্য, কৌশল এবং মানবতার মাধ্যমে বিজয় অর্জন করা যায়। ধন্যবাদ আমাদের এই গল্পের সাথে থাকার জন্য। সালাউদ্দিন আইয়ুবীর গল্প শুধু ইতিহাস নয়, এটি আমাদের জন্য একটি শিক্ষা।